হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই হাটটা দেখতে পারতেছেন, এটা হলো ধয়রাবাড়ির হাট, টাঙ্গাইলের পশ্চিমে এটা ধয়রাবাড়ি ইদাড়ি হাট। দেখুন কত বড় হাট দেখা যায়। এটা হলো কাঁচা বাজারের হাট। এখানে বিভিন্ন ধরনের কাঁচা বাজার তৈরি হয়, ইয়া হয়, বিক্রি হয়। আবার এটা দেখতে পারতেছেন ধয়রাবাড়ি হাট, ধয়রাবাড়ি হাটের চারা হাটি। এখানে চারাই বিক্রি হয়, বিভিন্ন ধরনের চারা আছে, আম, জাম, লিচু, কমলা, মালটা, পেয়ারা, জলপাই, সব চারাই এখানে বিক্রি করা হয়। আপনারা কিন্তু সবাই আসবেন এই ধয়রাবাড়ি হাটে। এখানে দেখেন কত বড় হাট। ঈদাড়ি ঈদ শুক্রবারের হাট। এই ধয়রাবাড়ি হাটটা হয় শুক্রবারে। এই ধয়রাবাড়ি হাটটা শুক্রবারে হয়, কারণ এখানে চারা বিক্রি করা হয়, সব জিনিসেরই এখানে বিক্রি করা হয়। এখানে বিভিন্ন ধরনের চারা আছে, কাঁঠালা চারা, এবং এখানে সব চারা এই জিনিসই বিক্রি করা হয়। যে মাছ, এগুলা মাছের বাজার, এটা হলো মাছের বাজার। এখানে পাঙ্কাশ, নোরা, তেলাকুয়া, সিলকাপ সব চারা ই করা বিক্রি করা হয় এখানে। আবার আপনারা যদি আয়েশ করতে যান এবং এখানে মাছ হচ্ছে ছুইলাও দেয়, এই যে দেখতেছেন ধাও এই বেটা, এবং মাছ কেটে কুটি কুটি করে দিয়ে যাবে, কারণ আপনার আর কষ্ট করা লাগবে না। দেখেন খালি কাগজ আর কাগজ। এখানে ওই যে মাছ আঠি এবং বিভিন্ন ধরনের আটি এখানে দেওয়া হয়, কারণ এটা হাট শুক্রবারে হয়। এটা ঈদ হাটে গেল, এই হাটটা বিশাল বড় হাট। এই যে এটা দেখতে পাচ্ছেন হুটকির হাট, এখানে হুটকি এবং আদা টাদা মরিচ টরিচ যা আছে এখানে বিক্রি করা হয়। এখানে পোলানের সদাই, পটাটো এবং চিপ টিপ বিক্রি করা হয়, লেচু, কমলা। আবার এখানে আছে রান্ধনের দুরমা এবং পেঁয়াজ, আদা, রসুন, এখানে সব কিছুর বিক্রি করা হয়। সব চারা এখানে আছে, সব জিনিসই এখানে বিক্রি করা হয়। তাই আপনারা সবাই দেখতে আসবেন এই হাটটা, ধয়রাবাড়ি হাট, টাঙ্গাইলের পশ্চিমে, বাসাকামপুরের পশ্চিমে, চিলাবাড়ির উত্তরে এই হাটটা বিশাল বড় হাট দেখতে পাচ্ছেন। এখানে সব জিনিসই বিক্রি করা হয়। তাহলে আপনারা কিন্তু সবাই ঘুরে দেখতে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।